প্রথমেই ফার্স্ট টাইম বলি, এই আন্দোলনটা আজকে ফার্স্ট টাইম নয়। এই আন্দোলনটা এইটা নিয়ে প্রায় থার্ড টাইম, তিনবারের তৃতীয়বার আন্দোলন হলো। আপনারা জানেন যে Arandi এবং জয়সিংচকের যে ব্রিজ আছে, মাধবপুর এবং Arandi অঞ্চলে যে কানেক্টেড ব্রিজ আছে, সেই জয়সিংচক ব্রিজ আজ দুই থেকে আড়াই বছর ভেঙে পড়ে আছে। এই ব্রিজটার উপর দিয়ে কুড়ি থেকে পঁচিশটা গ্রামের যাতায়াত এবং পার ডে যদি আমরা হিসেব করি কমপক্ষে প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ এই ব্রিজটার উপর যাতায়াত করে। আপনি যেদিকে দিকে কালুপাড়া যান, জয়সিংচক যান, সাপরজল যান, মীরমহলা যান, এ যান, সালেপুর যান, আপনার সালেপুর পর্যন্ত, বেউরগ্রাম পর্যন্ত এই ব্রিজটার উপর নির্ভরশীল। এই ব্রিজটা আজ দু বছর ধরে ভেঙে পড়ে আছে, প্রশাসনের কোনো দায়িত্ব নেই। সাধারণ গ্রামবাসীদের জন্য প্রশাসনের কোনো দায়িত্ব দায়িত্ব নেই। তারা পুরো দায়িত্বহীনতার মতো কাজ করছে, দায়িত্ব জ্ঞানহীনতার মতো প্রশাসন কাজ করছে। আজকে প্রশাসন, সাধারণ গ্রামবাসী বাধ্য হয়ে অনেক রাগ, অভিমান, ক্ষোভে, ধিক্কারেতে আজকে আবার তৃতীয়বারের জন্য তারা এই আন্দোলন করেছে। কারণ এই গ্রামবাসী হিসাবে আমিও সাধারণ গ্রামবাসী হিসাবে এই আন্দোলনে সামিল হয়েছি এবং আমারও গ্রামবাসীদের মতো, সাধারণ কার্যকর্তাদের মতো, সাধারণ গ্রামবাসীদের মতো আমারও দাবি, এই আন্দোলনটা যেহেতু তৃতীয়বার এই আন্দোলন ব্রিজটাকে নিয়ে আন্দোলন হলো, এই ব্রিজটা যতক্ষণ না পার্মানেন্ট সলিউশন হয় এবং প্রশাসন, ডিএম, এসপি, বিডিও সমস্ত আধিকারিকরা আসছে, তারা শুধু ঘুরি ঘুরি মিথ্যা কথা বলছে, তো এত টাকা বাজেট হয়েছে, এত টাকা বাজেট হয়েছে, পোল আর কোনো কাজ হচ্ছে না, একটা পোলের এক জোড়া টঞ্চি পর্যন্ত পড়ছে না। তাই প্রশাসনের কাছে ডিএমকে দেখি, ডিএম এখানে আসুক, ডিএম এখানে এসে বলে যাক এবং আমাদেরকে লিখিত দিয়ে যাক যে আগামী কালকে, কাল থেকে পার্মানেন্টভাবে এই স্থায়ীভাবে এই পাকার পোল যাতে স্থায়ীভাবে কাজ শুরু হয় তার জন্য মাল মেটেরিয়ালস করবে এবং প্রশাসন আমাদের কাছে লিখিতভাবে দিয়ে যাক, বলে যাক, তারপরে আমরা এই আন্দোলন চলবো। কারণ এই তুলবো, কারণ এই আন্দোলন আপনারা জানেন কয়েক ঘন্টা, প্রায় তিন থেকে দু আড়াই থেকে তিন ঘন্টা আন্দোলনটা চলছে। এই আন্দোলনটা আমরা গ্রামবাসী হিসাবে একটা অনির্দিষ্ট টাইমের জন্য আন্দোলনটা করছি, নির্দিষ্ট টাইমের জন্য আন্দোলন করছি না। তাই অনির্দিষ্ট টাইমের জন্য যতক্ষণ না প্রশাসনের ডিএম এবং এসপি, ডিএম, এসডিও এবং এসপি যারা সিনিয়র কার্যকর্তারা আছে, নেতৃত্বরা আছে, আধিকারিকরা আছে, তারা এসে লিখিতভাবে বলে যাক এই ব্রিজ স্থায়ীভাবে কাজ শুরু হবে এবং আগামীকাল থেকে স্থায়ীভাবে পোলের পোলের সমস্ত ব্রিজের কাজকর্মের জন্য যে মাল মেটেরিয়ালস লাগবে সেটা পড়বে, তারপরেই আমরা এই অবরোধ তুলব। আমি আবারও বলছি, এই অবরোধ কোনো নির্দিষ্ট টাইমের জন্য অবরোধ নয়, অনির্দিষ্ট টাইমের জন্য গ্রামবাসীরা অবরোধ করেছে এবং আমিও গ্রামবাসী হিসাবে এই অবরোধে সামিল হয়েছি।
পাবলিকের ক্ষমতা খাই
মাটি ফেলে সমান করে দাও।
আর ছেলে মেয়েরা স্কুল যাবে, যে কোনো জায়গায় এমার্জেন্সি কোনো পেশেন্টকে নিয়ে হসপিটাল নিয়ে যেতে গেলে, কোনো ডাক্তার দেখাতে গেলে।
আমাদের কাজ এটা, আমাদের কাজ, আমাদের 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 কাজই এটা। আপনাদের তো নিজের কাজকর্ম ছেড়ে এসব করতে হচ্ছে। আমাদের একটা কাজের মধ্যে, আমাদের একটা কাজের মধ্যে
আধিকারিকদের জন্য এটা বুঝতে পারছেন যে আপনাদের
শুনে লাস্টে বুধবার দিন বিকালে যাওয়ার পর দেখবেন অর্থ বরাদ্দ হচ্ছে, সেটা জেনে আসতে পারবেন। আপনি এখানে সমস্ত বলতে পারবেন। ওটা একটা রেজুলেশন তৈরি হবে, মিটিং মানে একটা রেজুলেশন তৈরি হবে।
এবং আমাদের পরস্পর চাপটাও থাকবে, সবটা একটা চাপ।
এটা কোন অঞ্চল পড়ছে?
এখানে এখানে স্যার শুধু
এখন কাজ এমার্জেন্সি আছে, আপনি বলুন না
আমি বলি
লাইভ করিনি, ডেফিনেটলি কাজ হবে।
শুনুন, আমরা অনেকটা এগিয়েছি
আবার যে চা বানালে তারপরে মানে আছে।
এবং যেটা পরিকল্পনা পরিকল্পনা তো হয়েছে।
তিনবার তিনবার চা
আর নাহলে স্যার এক কাজ করুন, বড় বড় ক্যালভেট এনে ফেলে দিয়ে মাটি দিয়ে সমান করে দেন, অনেক টাকা
এমন একটা এমন ব্রিজ হবে যেটা আগামী একশো বছর টিকে থাকবে, এমন ছোটখাটো ব্রিজ তো হবে না, এমন লং ব্রিজ হবে।
আমি বলছি শোনো ভাই, ফালতু ফালতু এই বিতর্ক করে লাভ নেই কিছু। যে কাজের প্রসেস আছে একটু টাইম লাগবে, আমরা বললেও কিছু হবে না, অবরোধ করে। তবে ওনারা একটা প্রসেস যখন এগোচ্ছেন, যে যে কমিটি থাকবে ডেলি আপডেট পাবে, বলো এবার সেগুলোতে চলো।
কিন্তু একটা আমি আবার বলছি, এই যে আমরা আসছি, আপনারা জানেন এটা তখনই হবে না যখন
ফালতু আর চেঁচামেচি করে লাভ নেই।
আলোচনা আলোচনা হয়েছে,
ডিসিশন বলা হয়নি, আলোচনা তো হয়েছে।
ঠিক আছে, আলোচনা আলোচনা হয়েছে, ওইটুকু বলার জন্য
না ওই নাম্বার পূর্ণচন্দ্র সাঁতরা নম্বর নিয়ে গেছিল আমাদের ছেলেরা দেড় দশ হাজার টাকা তেল খরচা করে খালি গেছে আর এসেছে প্রত্যেকদিন, তারপরে কোনো হয় সমস্যা নেই।
ওটা পরে পরে আলোচনা যেটা হয়েছে।
কার কাছে গেছে ভাই? দশ হাজার টাকা তেল খরচা
পূর্ণচন্দ্র সাঁতরা বাবুর কাছে গেছে, উনি তো বার উনি তো নাম্বার,
সেটা সেটা
বলেন না সব।
আপনি তো ছিলেন, উনি তো সেই সময় নাম্বার নিয়ে গেল।
শোনো, আমরা আমরা কথা বলছি
দাঁড়াও দাঁড়াও, ভালো আলোচনা হয়েছে আজকে, অনেক ভালো ভালো জায়গা থেকে লোক এসেছে, যারা করবে তারাও এসেছে, অরিজিনাল ডায়াগ্রামও নিয়ে এসেছে, ঠিক আছে।
সেই দিনও ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন, সেই দিনও ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন,
না, ডায়াগ্রামটা ছিল না,
হ্যাঁ,
বিডিও সাহেব ছিলেন,
ডায়াগ্রামটা নতুন হয়েছে।
মনের মধ্যে সন্দেহ রাখবেন না যে কেউ এখানে
ইঞ্জিনিয়ার সাহেব ছিল না সেদিনে।
ডায়াগ্রাম ম্যাপটা ছিল আগে দিন।
কোনো চক্রান্ত করছে।
নকশাটা কত তো সময় নেয়, কদিন বলুন না আপনার তো অফিসার র্যাঙ্কের মানুষ।
এক মাস লাগে, এক মাস লাগে সয়েল টেস্টের রিপোর্টের উপরে।
আমরা কিভাবে যাচ্ছি
কি করে?
বলছে, কি বলছেন বলুন?
দশ মিনিট, আধ ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা যা হবে।
মাটি ফেলে কালভার্ট দিয়ে ব্যবস্থা হবে, এটা নেক্সট মিটিং আলোচনা করবেন। এই তো নেক্সট মিটিং হচ্ছে বুধবার দিন, প্রতি বুধবার দিন তো হবে।
ওটাই তো বলা হচ্ছে যে বুধবার দিন যে যাওয়ার কথা বলা হচ্ছে।
তাহলে আমি অবরোধ করতে যাবো।
হ্যাঁ, প্রতি বুধবারে মিটিং হবে, আর এইরকম কোনো মিটিং নয়।
পরিস্থিতি আপনারা একটু বোঝার চেষ্টা করুন।
আজকে কি বার বলুন তো?
রুগীর কিছু হয়ে গেলে আমরা
বৃহস্পতিবার।
এক মিনিট দাঁড়ান, আজকে আজ আমরা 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 বুঝতে পারছি, এমন নয় যে আপনাদের জন্যই দাঁড়িয়ে আছি আমরা এতক্ষণ ভাই।
সেটা বুঝতে পারছি বলেই এই তিন চার ঘন্টা ধরে আপনাদের সাথে প্রশাসন দাঁড়িয়ে আছে। চার ঘন্টা কেন দাঁড়িয়ে আছে?
ওরা রাস্তা অবরোধ করে দিলে তো আমরা চলে আসছি, ওরা কেন যাবে?
আমরা চলে আসছি। আপনি বাউন্ডারি কেন যাবে?
ওরা রাস্তা অবরোধ করে দিচ্ছে আমাদের।
ওরা কেন যাবে আপনার
তো ইন্দার ছবিটা ভালো উঠছে।
কিন্তু এখন যেটা আছে যে আমাদের জানাতে হবে
পরের কাছে ওরা যখন আপনাকে বলতে পারবে তখন কেন আপনার কাছে যাবে?
করেসপন্ডেন্স একটা এমন জিনিস দুদিক থেকে হয়।
আপনারা কি ভাবনা চিন্তা করছেন?
সর্বোচ্চ লেভেলে চেষ্টা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এটা করে ফেলা হবে।
এখনো তো আড়াই বছর হয়ে গেল, অতিক্রান্ত প্রায় আড়াই বছর। একটা ক্যানেলে বীজ যদি তৈরি করতে না পারেন তাহলে বড় প্রজেক্টে কাজ করবেন কি করে আপনারা?
আমি এই প্রজেক্টটা নিয়ে কথা বলতে পারি, সেটা এখনই যারা করবেন তারা কমিট করেছেন যে ড্রয়িং হয়ে গেছে, কাজ এগিয়ে গেছে। আজকে স্পেশাল লেভেলের কোনো মিটিং জেলা পরিষদে হবে এবং এক মাসের বা দু মাস তার ভেতরে আশা করা যায় কাজটা শুরু হবে,
তিন তিনবার বিক্ষোভের পরেই কি এই পরিস্থিতি? আগে কেন করলো না?
সেটা আমি জানি না।
স্যার, স্থানীয় মানুষরা বলছে এর আগের বার আপনি এসেছেন, কথা দিয়ে কথা রাখতে পারেননি।
আমরা ডিপার্টমেন্টে পাঠিয়েছিলাম,
বারবার প্রতিশ্রুতি ভঙ্গ হচ্ছে।
ডিপার্টমেন্টে পাঠিয়েছিলাম।
এভাবে চলতে থাকলে সাধারণ চাষিরা কি করবে? এটা তো কৃষকদের একটা ব্যাপার, যারা কৃষকরা চলাচল করতে পারছে না। যাদের ধরুন দশ কাঠা জমি আছে তাদের খরচ হচ্ছে পনেরো হাজার টাকা হয়ে যাচ্ছে, ট্রাক্টর করে বইতে হচ্ছে না।
এখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেটা করতে গেলে যা টাকা লাগবে স্যাংশন হলে হয়ে যাবে। আমাদের দপ্তরে তো অনেকটা কাজ এগিয়েছে, সেটা জানানো হয়েছে।
ওকে।
না, অবরোধ না, এই তো ডিজাইন অ্যাপ্রুভ হয়ে গেছে, কাজ শুরু হবে। মানে ডিজাইনটাই তো মেন ডিজাইন।
সেটা সেটা তো আড়াই বছর ধরে শুনছে পাবলিকে।
না না, এটা তো এ তো এই তো এটা তো এটা এটা ইরিগেশনের যারা ইঞ্জিনিয়ার ওরাই ভালো বলতে পারবেন
আরে এটা তো হবেই।
না,
টেকনিক্যাল ব্যাপারটা। কিন্তু মানে বিষয়টা হচ্ছে কি যে আমি সব কাগজপত্র খতিয়ে দেখেছি এবং ইরিগেশনের এটা সেন্ট্রাল ডিজাইন ইনস্টিটিউট থেকে অ্যাপ্রুভ হয়ে গেছে এবং কিছু তো প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরটা শেষ করলেই খুব তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে।
তুমি না তুললে আমি
আমাদের মাননীয় জেলাশাসক ব্যাপারটা সম্বন্ধে অবহিত এবং তিনি নিজে ব্যাপারটা দেখছেন এবং মানে রাজ্য স্তরে যোগাযোগ করছেন ফান্ড স্যাংশনের ব্যাপারে। হয়ে যাবে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে। সেটা আমরা গ্রামের মানুষকে বুঝিয়ে বললাম, ওনারা আমাদের যুক্তিটা মানলেন।
সামান্য একটা সামান্য একটা কানা নদী যদি বীজ না হয় তাহলে আপনারা বড় প্রজেক্টে কাজ করবেন কি করে?
না না, ব্রিজ তো না না ব্রিজ তো করতেই হবে, ব্রিজ তো করতেই হবে, কিন্তু এটা তো মানে ফান্ড স্যাংশনের ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে। আসল যে প্রধান কাজটা, যেটা ডিজাইন তৈরি এবং ডিজাইন অ্যাপ্রুভাল, সেটা হয়ে গেছে, কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। হ্যাঁ, এবং এবং একটা শুনুন, আপনারা শুনে নিন প্লিজ, এটা একটা, এবং এই যে এনাদের দাবি মতো আমরা একটা প্রশাসনিকভাবে একটা ওয়ার্ক রিভিউ কমিটি আমরা ফর্ম করেছি এবং সিদ্ধান্ত হয়েছে যে প্রত্যেক বুধবার দিন বিকেল পাঁচটার সময় আমাদের Arambagh বিডিও অফিসে বিডিও সাহেবের ঘরে আমরা সবাই বসবো।
এইটা তো মানে প্রতিবারই প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে।
তাতে সেচ দপ্তরের আধিকারিকরা থাকবেন, আমরা থাকবো, বিডিও সাহেব থাকবে এবং এই যে গ্রামের মানুষজন যারা ওনাদের কিছু প্রতিনিধি থাকবেন এবং স্থানীয় পুলিশ প্রশাসন আমরা তো থাকবোই আর কি। এবং এটা একটা উইকলি রিভিউ করা হবে এবং আপনাদেরকে আমি এই মুহূর্তে একেবারে নির্দিষ্ট তারিখ তো বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারি যে প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে এটা নিয়ে খুব গুরুত্ব সহকারে বিষয়টা দেখা হচ্ছে এবং আমরা যথাসাধ্য চেষ্টা করছি।
বর্ষার আগে কি কাজ শুরু হবে? স্যার, ডেজিনেশন নামটা একটু বলুন।
আমরা আমার নাম আমার নাম আমার নাম সোমনাথ দত্ত, আমি আরামবাগের ডেপুটি ম্যাজিস্ট্রেট। হ্যাঁ।
Thank you.
তাহলে প্রশাসনের আধিকারিকরা এলো, কি কথা বললেন আপনাদের সাথে, ও কি জানালেন
কি কথা হলো না,
এই অবরোধের যেসব আধিকারিকরা এসেছিলেন ওনাদের বক্তব্য যে আপনারা প্রত্যেক বুধবার বেলা দুটোর সময় আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন এসডি অফিসে।
আশ্বাস?
তো সেই এসডি অফিসে প্রতি সপ্তাহের আপডেটটা দিয়ে দেবো বা আপডেটটা পেয়ে যাবেন কতদূর কি আগালো কাগজের কাজ। যেটা হচ্ছে এই বর্ষার আগে পর্যন্ত ওনারা বলেছেন যে আমরা অফিসিয়ালি কাগজের কাজটা আমরা সেরে নেবো এবং বর্ষা শেষ হলে আমরা আমাদের ব্রিজ শুরু হবে।
আন্দোলনকে তুলে নিচ্ছে আজকে।
আজকে আন্দোলন তুলে নিচ্ছি। তবে একথাও তার সঙ্গে বলেছি, শুধু আশ্বাস দেওয়ার মতো কথা বললে হবে না, যদি বর্ষার পরে ব্রিজের কাজ যদি শুরু না হয় তাহলে বৃহত্তর আন্দোলন আমরা করতে বাধ্য হব।
এর থেকে বৃহত্তম আন্দোলন এখন কি টেম্পোরারি কিছু করে দিচ্ছেন আপনাদের?
টেম্পোরারি ব্রিজটার ব্যাপারে আগামী সপ্তাহে কথা হবে, আশা রাখি যে ওনারা করে দেবেন, যাতে আমাদের যাতায়াতের অসুবিধা হচ্ছে সেটার সুবিধার্থে ওনারা করে দেবেন বলেছেন, এইটুকুই আশা রয়েছে।
বলেছেন যে করে দেওয়া।
এখন কি আন্দোলন তুলে নিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এখন আন্দোলন তুলে নিচ্ছে, এখন আবার নর্মালভাবে যেমন গাড়ি যাতায়াত করে তাই যাবে।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম শেখ মোশাররফ হোসেন, আমি মাধবপুর অঞ্চলেরই কালুপাড়া জয়সিংচক আমার গ্রাম।
ঠিক।